আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বাংলাদেশ তথা ভারত, পাক ভারত উপমহাদেশের বিখ্যাত দরবার শরীফ বা প্রসিদ্ধ দরবার শরীফ সারসিনা দরবার শরীফের, যেটা পিরোজপুর বরিশাল বিভাগে অবস্থিত, সেটা অজুখানা ছাত্র এবং শিক্ষকদের জন্য এবং মাহফিলে যারা মেহমান বা ভক্তবৃন্দ আগমন করে তাদের জন্য নির্ধারিত গোসল করার স্থান। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এই গোসলখানাটি নির্মাণ করা হয়েছে। চতুর্দিকে বেরি দেওয়া, কারুকার্য ডিজাইন করা, দুই পাশ দিয়ে এই পানির ঝর্ণা প্রবাহিত হচ্ছে। আর অপর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর নিপুণ একটা মডেল, সেটা হচ্ছে বাংলাদেশ দিনিয়া মাদ্রাসা। এই দিনিয়া মাদ্রাসা যেটি সর্বপ্রথম সারসিনা দরবার শরীফে প্রতিষ্ঠিত হয়, সে দিনিয়া মাদ্রাসা খুব চতুর্পাশে এই দিনিয়া মাদ্রাসা ভবন বিদ্যমান রয়েছে। এই পাশে দেখলে দেখা যাবে দিনিয়া মাদ্রাসার ভবন খুব সুন্দর এবং নিপুণ পরিবেশে সেটা অবস্থিত। বিশুদ্ধ আলেম এবং বিশুদ্ধ আলেম কারিগর তৈরি করার জন্য এই দিনী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। সারসিনা দরবার শরীফের ছাত্রদের আবাসিক হল, যেটা আবু বক্কর হল নামে পরিচিত। খুব সুন্দর নিপুণ দৃষ্টি কারুকার্য। আর অপর পাশে দেখা যাচ্ছে যে মসজিদ, ছয়তলা নির্মাণাধীন মসজিদ, খুব সুন্দর ডিজাইনে এবং খুব আধুনিকভাবে এই মসজিদ নির্মাণ করা হচ্ছে। এর পাশেই নির্মিত হচ্ছে বহুতল বিশিষ্ট মিনার, যেখানে মুয়াজ্জিনের কণ্ঠে হাইয়া আলাস সালাহ সুর ভেসে আসে। খুব অর্থ ব্যয় এবং ব্যয়বহুল এবং কারুকার্যের মাধ্যমে এই সুন্দর মিনারটি তৈরি করা হচ্ছে।
রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব। আল্লাহর দেয়া এই জীবনের লক্ষ্য, আল্লাহর খুশি ছাড়া কিছু না। লিল্লাহিয়াতের নাম ভাই, লিল্লাহিয়াত।